পররাষ্ট্রমন্ত্রীর কি অবস্থা হয়েছে? ওবায়দুল কাদেরের বক্তব্যের মাধ্যমেই পররাষ্ট্রমন্ত্রী কার্যত ধরা। মানে মিথ্যা কথা বলতে বলতে আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে মিথ্যা প্রমাণিত হয়। আওয়ামী লীগের দুই বাচাল নেতা ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, একজনের বক্তব্যে আরেকজন কিভাবে ধরা খায় আপনাদেরকে দেখাবো, মজার বিষয়। এবং এতে দিন শেষে প্রমাণিত হবে যে হাসান মাহমুদ সাহেবরা, ওবায়দুল কাদেররা বিএনপিকে, তারেক রহমানকে যা বলার চেষ্টা করছেন, দিন শেষে সেগুলোর লেজিটিমেসি তাদের থিওরি অনুযায়ী, আওয়ামী থিওরি অনুযায়ী নেই, এগুলো প্রপাগান্ডা, আওয়ামী থিওরি অনুযায়ী ভুল প্রমাণিত হবে। এবং এটাই হচ্ছে তারেক রহমান ও বিএনপির নৈতিক বিজয়, সেটা আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। আমরা আলোচনা করছি ৫ জুন'২৪। পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য দেখেন, তারেক রহমানেই বিএনপির দুঃশাসনের মুখ, হাসান মাহমুদ। এই কথাটা ইতিবাচক। যখন তারেক রহমানকে নিয়ে এত উদ্বেগ বা এত সিরিয়াস কথা বলে, বুঝতে হবে যে তারেক রহমান বিএনপির জন্য ব্লেজিং, বিএনপির জন্য রহমত। তারেক রহমান আছে বলেই বিএনপি টিকে আছে, তারেক রহমান আছে বলেই বিএনপি ইউনাইটেড, বিএনপি গণমুখী, জনগণ বিএনপিকে এখনও পছন্দ করে, ভালোবাসে। হাসান মাহমুদ এরকম কথা বললে তার উল্টোভাবেই আমরা সবসময় বিশ্লেষণ করব। তারেক রহমানই বিএনপি দুঃশাসনের মুখ বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘ মহাসচিব, ওআইসি মহাসচিব সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেন। আর যখন দেশ এগিয়ে যায় তখন বিএনপি, জামাত এবং বুদ্ধিজীবী নামধারীরা কোনো উন্নয়ন দেখতে পায় না, তারা শুধু বিষোদগার করে। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তাদের হেদায়েত দেন, তাদের বুদ্ধি যেন উন্নয়নের কাজে লাগে, অপপ্রচারের কাজে নয়। দেখেন, জাতিসংঘের মহাসচিব নাকি প্রশংসা করেন শেখ হাসিনার, তাহলে জাতিসংঘের মহাসচিবের প্রশংসা হাসান মাহমুদের কাছে রেফারেন্সেবল। আর জাতিসংঘ যখন বা জাতিসংঘের মহাসচিব যখন বা জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র যখন এই সরকারকে ধুয়ে দেয়, এই জাতিসংঘেরই মানবাধিকার কাউন্সিল যখন বলে যে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে ওটা কোনো নির্বাচনই না, ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশের নির্বাচনে বা বাংলাদেশে, তখন আর রেফারেন্সেবল থাকে না। এর মানেই দ্বিমুখী কথা, তাদের পক্ষে বললে রেফারেন্সেবল আর তাদের বিপক্ষে গেলে তখন ওটা চলবে না। এটি হচ্ছে দুই নম্বরে, এটাই হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর দুর্বলতা, সেলফ কন্ট্রাডিকশন। বুঝতে পারছেন অনৈতিকতাটা কোন জায়গায় কোন জায়গায় ধরা পড়েছেন? আরও কঠিন অবস্থা সামনে দেখেন। হাসান মাহমুদ বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলকে মনে করিয়ে দিতে চাই, আপনাদের শাসন আমলে দেশ দুর্নীতিতে 5 বার চ্যাম্পিয়ন হয়েছে। তারেক রহমানের দুর্নীতি বিষয়ে এফবিআই সাক্ষ্য দিয়ে গেছে, বিএনপি তারেক রহমানের দুর্নীতির বরপুত্র। দেখেন, ওবায়দুল কাদের এই বক্তব্য দেওয়ার কিছুক্ষণ আগেই, আমরা বিশ্লেষণ করছি একদিন পরে, কিন্তু এই বক্তব্য যখন হাসান মাহমুদ দিয়েছেন, এই বক্তব্য দেওয়ার কিছুক্ষণ আগে ওবায়দুল কাদের বলেছেন টিআইবি, আরও কিছু সংস্থার কথা বলেছে, এরা বিএনপির দালাল, বিএনপির সুরে কথা বলে, বিএনপির বি টিম, এই শব্দ উচ্চারণ করেছে, আগেও বলেছে, এখনও। এখন সেই ট্রান্সপারেন্সি অ্যান্ড ইন্টারন্যাশনালের যে র্যাঙ্কিং, যে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, সেই র্যাঙ্কিংকে হাসান মাহমুদ রেফারেন্সেবল হিসাবে, দলিল হিসাবে গ্রহণ করছেন এবং গ্রহণ করে মির্জা ফখরুলকে মনে করিয়ে দেন, মির্জা ফখরুলকে ধমক দেন, মির্জা ফখরুলকে ধুয়ে দেন। টিআইবির মহান রিপোর্টকে দলিল হিসাবে গ্রহণ করে। আর অন্যদিকে ওবায়দুল কাদের বলেন যে টিআইবি বিএনপির বি টিম। তাহলে বুঝতে পারছেন আসলে যে জিনিসটাকে বিএনপির বি টিম বলে গালি দেয়, বিএনপির দালাল বলে গালি দেয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেই বিষয়টাকে বা সেই জিনিসটার বক্তব্যকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মহান দলিল হিসাবে গ্রহণ করে বিএনপিকে নসিহত করেন, ওই পাকিস্তান ইস্যুর মতো। ওবায়দুল কাদের নিজেই কখনো কখনো বলেন যে পাকিস্তান একেবারে খারাপ, বিএনপির সাথে ট্যাগ দিয়ে কত গালাগালি, আর যখনই পাকিস্তান বাংলাদেশের বা আওয়ামী লীগের প্রশংসা করলো তখন পাকিস্তান খুব ভালো। বুঝতে পারছেন তো এর কী অবস্থা, কতটা নিচে নামতে পারে তারা। এখানে আরেকটা বক্তব্য আমাদেরকে স্মরণ করে দিতে হবে যে বিএনপি ক্ষমতায় আসার পর যখন বলা হয়েছে যে দুর্নীতির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন, সেটা কিন্তু আওয়ামী লীগ আমলের তথ্য। যেমন এক বছর এই যে জাতিসংঘের কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, এই যে যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট প্রকাশ করলো কিছুদিন আগে 2024 সালে, 2024 সালের মার্চে, ওটা তো 2023 সালের ঘটনা, 23 সালের পরিস্থিতি 24 সালে প্রকাশ করেছে। এইটা যেমন 2023 সালে যারা অনার্স ফাইনাল পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টটা পাবলিশড হবে 2024 সালে। এর মানে কি, পরীক্ষাটা তো হয়েছে 2023 সালে, এখন পরীক্ষাটা দিয়েছে আওয়ামী লীগ 1999 সালে, 2000 সালে, আর সেই পরীক্ষার ফল আওয়ামী লীগ মানে ক্ষমতার যাওয়ার থেকে যাওয়ার পর বিএনপি ক্ষমতায় আসার পর সেটা পাবলিশড হয়েছে। পরীক্ষাটা তো আওয়ামী লীগ আমলের, তা ফলটা এসেছে বিএনপি আমলে। অতএব বিশ্ব চ্যাম্পিয়ন তো হয়েছে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ।
তারপর আওয়ামী লীগ তখন কিন্তু বলেছে, বা বিএনপিও টিআইবির তথ্য নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু আওয়ামী লীগ তো সেটা তখন গ্রহণ করেছে। এখন আবার ওবায়দুল কাদের সেই টিআইবিকে বিএনপির বি টিম বলছেন কেন? জালিয়াতি, বাটপাড়ির লিমিট থাকা দরকার। তিনি আরও বলেন, বেগম জিয়া অসুস্থ মানুষ, তিনি আমার মায়ের বয়সী, তিনি দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। বিএনপির আমলে হাওয়া ভবন খোয়াব ভবন ছিল। হাওয়া ভবনের বিষয়ে আপনারা জানেন, খোয়াব ভবনের বিষয়ে কথা বলতে আমার লজ্জা লাগে। ওরে বাবারে, কি কি আছে যে না বলেন বিএনপি সম্পর্কে, খালেদা জিয়া সম্পর্কে এমন। এখন বলেন যে আমার মায়ের বয়সী অসুস্থ মানুষ, অথচ এই খালেদা জিয়া সম্পর্কে এমন কোন নোংরা কথা না বলছেন। মদ খেয়ে শুয়ে থাকতো অমুক তমুক, লিভার সিরোসিস হয় কাদের, অতিরিক্ত মদ খেলে, কি না বলেছেন আপনারা। আর এখন বলছেন মায়ের মতো, মায়ের বয়সী অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, নারী নেত্রী, এই হিসাবে তাকে সামান্যতম সম্মান আওয়ামী লীগ দিতে পারেনি। সামান্যতম রেসপেক্ট যতটুকু একজন মানুষ হিসাবে খালেদা জিয়া পেতে পারে ততটুকু আওয়ামী লীগ দেখাতে পারেনি। নোংরা, এমন কোনো নোংরা কথাবার্তা নেই যেটা খালেদা জিয়া সম্পর্কে আওয়ামী লীগ বলেনি। দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান তুলে ধরে মন্ত্রী বলেন, আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। আদালত এবং দুদক স্বাধীনভাবে কাজ করে। দেখেন, এখানেও কয়েকটা জালিয়াতি আছে। আদালত এবং দুদক যদি স্বাধীনভাবে কাজ করে, তাহলে ওবায়দুল কাদের বারবার কেন বলেন যে শেখ হাসিনা বিচার করবে, শেখ হাসিনা বিচারের উদ্যোগ নিয়েছে, শেখ হাসিনা বিচারের সৎ সাহস দেখিয়েছে? কেন বিচার নাকি স্বাধীনভাবে দুদক আদালত তারা করবে? তাহলে শেখ হাসিনা বিচার করে কিভাবে আমি জানি না। ওবায়দুল কাদের বলেছেন এই বক্তব্যের আগেই, বুঝতে পারছেন কন্ট্রাডিকশনটা কোন জায়গায়? এরপরে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন আমাদের শুদ্ধাচারপ্রাপ্ত মহান আইজিপি সাবেক জনাব বেনজির স্যার, শ্রদ্ধেয় স্যার। ভালো সম্পর্ক ছিল, একসময় আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতেন বিভিন্ন প্রোগ্রামে, আমরা হ্যান্ডশেক করতাম, কথাবার্তা বলতাম, আমাকেও নসিহত করতেন। আমি বললাম আজকে আপনাদের সামনে দর্শক, এই বেনজির স্যার বঙ্গবন্ধু হলে আসতেন বিভিন্ন প্রোগ্রামে, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন হঠাৎ দৌড়ে আসতেন, ক্রিমিনোলজি ডিপার্টমেন্টে সম্ভবত ক্লাসও নিয়েছেন। তো এই মহান ব্যক্তি জনাব বেনজির স্যার অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতেন। তিনিও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন, কিন্তু তার চরিত্র তো আমরা দেখেছি। তো এই সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করলে তার রূপ কেমন হতে পারে সেটাও আমরা বুঝে গিয়েছি।